Hello friends, back to my channel স্বাধেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে দুটি উপকরণ দিয়ে বাসাতে ইস্ট তৈরি করা যায়। ইস্ট তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি এবং এক টেবিল চামচ চিনি অ্যাড করেছি। এখন চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনির দানাটা গলে না যাচ্ছে। চিনির দানাটা গলে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দেব ময়দা। যে পরিমাণ পানি আমি নিয়েছি এই পানির জন্য আমার চার টেবিল চামচ ময়দা ব্যবহার করতে পারবো। আর চার টেবিল চামচ ময়দা আমি দুটি স্টেপে দেব। প্রথমে আমি দুই টেবিল চামচ ময়দা দিয়েছি। এখন ময়দাটাকে ভালো করে পানির সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন আমি আর দু টেবিল চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ময়দার পরিবর্তে আটাটাও দিতে পারেন। আর এভাবে যদি আমরা ইস্টটা বাসাতে তৈরি করি, ফ্রিজে রেখে দেই, তাহলে আমাদের আর দোকান থেকে ইস্ট কেনার কোনোই প্রয়োজন হবে না। ময়দাটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটিকে একটি র্যাপিং পেপার দিয়ে বাটির মুখটা ঢেকে দিয়ে তেরো থেকে চোদ্দ ঘন্টা রেস্টে রেখে দেব একটি গরম জায়গাতে। র্যাপিং পেপারটি আটকিয়ে দিয়েছি। এখন আমি একটি টুথপিক দিয়ে র্যাপিং পেপারের চারটি জায়গা ছিদ্রে করে দেব। আর এই ছিদ্রটির ছিদ্রটা কেন করব সেটু বলে দিচ্ছি। ছিদ্রটিটা ছিদ্রটা করব হচ্ছে কারণ হচ্ছে যাতে এই র্যাপিং পেপারটা ঘেমে ভিতরে পানি না পড়ে। এখন এটাকে আমি রেস্টে রেখেছিলাম তেরো ঘন্টা। তেরো ঘন্টা পর আমি র্যাপিং পেপারটি খুলে নিচ্ছি বাটির মুখ থেকে। আর দেখেন কত সুন্দর ইস্ট আমার তৈরি হয়ে গেছে। একটি চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। গরমে থাকার কারণে এর মধ্যে অ্যাক্টিভেট হয়।
আর ফরমেশন ফরমেটেশন প্রক্রিয়ার মাধ্যমে এর ভিতরে ইস্ট তৈরি হয়, যা দেখতে অনেকটা বাবলস বা বুদবুদের মতো। আর এই ইস্টটা দিয়ে আমরা যে কোনো ব্রেকিংয়ের জিনিস তৈরি করতে পারবো, যেমন পাউরুটি, বার্গার bun, নান রুটি, যে কোনো কিছুই তৈরি করা যাবে। এখন আমি এটাকে একটি কাঁচের জারে ঢেলে ফ্রিজে রেখে দেব। আর এটাকে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যাবে। বন্ধুরা, আমার ইস্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী এপিসোডে।